আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি ফুলকপি দিয়ে লাউয়ের খোসা ভাজি করব। ফুলকপি দিয়ে লাউয়ের খোসা ভাজি করতে এখানে আমি 1.5 কাপ পরিমাণ লাউয়ের খোসা কুচি করে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি 1 কাপ পরিমাণ ফুলকপি। আর ফুলকপিটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, যেহেতু লাউয়ের খোসার সাথে দিব। আর সেই সাথে একটা ছোট সাইজের গাজর লাউয়ের খোসার মতো করে কুচি করে নিয়েছি। এই হচ্ছে উপকরণ। এবারে চলে যাচ্ছি রান্নাটা শুরু করতে চুলায়। চুলায় চলে এলাম। কড়াইতে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিব 3টি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, পেঁয়াজের কালারটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত, অর্থাৎ কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কালারটা স্বচ্ছ হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিব। রসুন কুচিটা দিয়ে 1.5 মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব লাউয়ের খোসা কুচি বা লাউয়ের ছিলকা কুচি, একটু নেড়ে চেড়ে নিব। সেই সাথে দিয়ে দিব গাজর কুচি, আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। আবারও নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব 3 মিনিট। এর মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নেড়ে দিব। 3 মিনিট রান্না করে নিলাম। এর মাঝে আমি দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এবার ঢাকনা তুলছি, নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিব কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়েও নেড়ে চেড়ে নিব। ফুলকপিটা দিয়েও নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে আবারও রান্না করব 3 মিনিট। এর মাঝে ঢাকনা খুলে দুবার নেড়ে দেব। ফিরে এলাম আরও 4 মিনিট পর। 3 মিনিট রান্না করার পর আমি দেখলাম যে ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আরও 1 মিনিট রান্না করলাম এবং এ পর্যায়ে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পর্যায়ে আমি রান্না করে নিলাম। এবার দিয়ে দিব একটা টমেটোর অর্ধেকটা, এটা অপশনাল, রান্নার পর একটু ছিল তাই দিয়ে দিলাম। দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সেই সাথে দিয়ে দিব 4টি আস্ত কাঁচামরিচ, প্রায় 1/3 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। সব একসাথে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট। এর মাঝে ঢাকনা খুলে দুবার নেড়ে দেব। ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকনা খুলছি। 3 মিনিটই রান্না করে নিলাম। লো আছে, যাতে ভাজিটা একদম ভাজা ভাজা হয়, তাহলে টেস্ট আরও ভালো হবে। তো সবকিছু আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে লাউয়ের খোসা ভাজি। এভাবে আমরা লাউ যখন রান্না করি, লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে ফুলকপি দিয়ে রান্না করতে পারি, যেটা খেতে অনেক মজা। এটা গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে খেতে অনেক দারুণ লাগে। তো আশা করছি ফুলকপি দিয়ে লাউয়ের খোসা ভাজির এই রেসিপিটা আপনারা রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। প্রতিদিন একই ধরনের খাবার খেতে খেতে আমাদের আসলে অনেক সময় একঘেয়েমি লেগে যায়, তখন একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু ডিফারেন্ট রান্না করলে কিন্তু খাবারে একটু পার্থক্য তৈরি হয়, তাতে করে খেতেও ভালো লাগে। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।